নিয়োগ দুর্নীতি মামলায় ফের গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। মুর্শিদাবাদের কান্দির আন্দিতে তার গ্রামের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছে ইডির আধিকারিকরা। সোমবার ইডির আধিকারিকদের দেখে পালানোর চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। এমনকি নিজের মোবাইল ফোন বাড়ির পিছন দিকে ঝোপের পাশে নর্দমায় ফেলে দেন। পালাতে গিয়ে কাদায় পড়ে গিয়ে মাখামাখি তৃণমূল বিধায়ক। তদন্তে অসহযোগিতা করার অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারীরা তৃণমূল বিধায়ককে গ্রেপ্তার করেছে। এদিন ধৃত তৃণমূল বিধায়ককে ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে বিচারক ছয় দিন ইডি হেফাজতের নির্দেশ দেন। প্রসঙ্গত, সোমবার সকাল থেকে এসএসসি দুর্নীতি মামলায় রাজ্যের একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি। মুর্শিদাবাদের জীবনকৃষ্ণের বাড়ি ছাড়াও রঘুনাথগঞ্জের তৃণমূল বিধায়কের শ্বশুরবাড়ি এবং বীরভূমের সাঁইথিয়ায় ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও তল্লাশি চালানো হয়। মায়া সাহা সম্পর্কে জীবনকৃষ্ণের পিসি। উল্লেখ্য, এর আগে দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। অভিযোগ, কেন্দ্রীয় আধিকারিকদের দেখে সেই সময় জীবনকৃষ্ণ দুটি মোবাইল ফোন বাড়ির পাশের পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তিন দিন ধরে তল্লাশি চালিয়ে পুকুরে ডুবুরি নামিয়ে জল ছেঁচে সেই মোবাইল উদ্ধার করা হয়। তেরো মাস জেলে ছিলেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। পরে তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পান।